হাজার টাকা পান, সেটা বেড়ে দু হাজার টাকা হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে একেবারে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার।
এখন প্রশ্ন হল, হঠাৎ করে এই বৃদ্ধির জল্পনাটা আসছে কেন? আসলে বিভিন্ন সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকার হয়তো মা বোনেদের জন্য একটা বড় সড় চমক দিতে পারে। মনে করা হচ্ছে এই টাকা বৃদ্ধি সেই চমকেরই একটা অংশ হতে পারে।
চলুন এবার সেই সব আবেদনকারীদের কথায় আসি যারা কিছুদিন আগেই এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাদের টাকা কবে থেকে ঢুকবে, এটা নিয়েও তো অনেকের মনে প্রশ্ন। দেখুন, এই ব্যাপারে একটা কথা পরিষ্কার করে বলে রাখা ভালো, যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো সরকারি ঘোষণা হয়নি। তাই ফেব্রুয়ারি মাসে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা বেশ কম।
তবে একটা আশা কিন্তু আছে। মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির রাজ্য বাজেটে নতুন আবেদনকারীদের জন্য টাকা বরাদ্দ করা হতে পারে। আর যদি সেটা হয় তাহলে হয়তো মার্চ মাস থেকে তাদের অ্যাকাউন্টেও টাকা আসা শুরু হয়ে যেতে পারে। তবে অবশ্যই এটা একটা সম্ভাবনা, ফাইনাল ঘোষণার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক নজরে দেখে নিই, ফেব্রুয়ারির টাকা পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে তিনটে ধাপে ঢুকছে। রাজ্য বাজেটের টাকার পরিমাণ অনেকটাই বাড়ার একটা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে, আর নতুন আবেদনকারীদের ফাইনাল খবরের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে সবার মনে এখন অনেক প্রশ্ন, বিশেষ করে ফেব্রুয়ারি টাকা কবে ঢুকবে, টাকার পরিমাণ কি বাড়ছে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে। চলুন আজকের এই আলোচনায় সরাসরি এই সব জরুরি প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেওয়া যাক। প্রথমেই বলি এই প্রকল্পটা ঠিক কতটা বড়। পশ্চিমবঙ্গ জুড়ে এখন দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ভাবা যায়? এই সংখ্যাটাই বুঝিয়ে দেয় যে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের কাছে এই প্রকল্পটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
আর এখন সেই প্রশ্নটা যার উত্তর জানার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ফেব্রুয়ারির টাকা অ্যাকাউন্টে ঢুকছেটা কবে? চলুন এবার সরাসরি উত্তরটা জেনে নিই।
খুশির খবরটা হলো অপেক্ষার অবসান হয়েছে। রাজ্য সরকার কিন্তু ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে, আর তারিখও ঘোষণা করা হয়ে গেছে। আর সবথেকে বড় আপডেট হলো, এর মধ্যেই কিন্তু বহু উপভোক্তার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা দেখাতে শুরু করেছে। এর মানে কি? এর সোজা মানে হলো টাকা পাঠানোর কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এখন এত বিপুল সংখ্যক উপভোক্তার কাছে ঠিকঠাকভাবে টাকা পৌঁছে দেওয়া তো আর সহজ কাজ নয়, তাই না? সেজন্যই সরকার একটা দারুণ পরিকল্পনা নিয়েছে। পুরো টাকাটা মোট তিনটি ধাপে দেওয়া হবে।
তাহলে চলুন তারিখগুলো একবার দেখে নিই। প্রথম ধাপে টাকা দেওয়া শুরু হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে, দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে সাতই ফেব্রুয়ারি থেকে, আর নবান্ন থেকে নিশ্চিত করা হয়েছে যে যারা এই দুটো ধাপে টাকা পাবেন না তাদের অ্যাকাউন্টে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই টাকা পৌঁছে যাবে। প্রথম ধাপে মানে পাঁচই ফেব্রুয়ারি থেকে মূলত এই নটা জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে।
জেলাগুলো হল দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, নদিয়া, পুরুলিয়া এবং মেদিনীপুর। তো এই জেলাগুলোর বাসিন্দাদের জন্য অপেক্ষা প্রায় শেষ। তবে অন্যান্য জেলার বাসিন্দাদেরও কিন্তু একদম চিন্তা করার কারণ নেই। সরকারি ঘোষণা অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যেই রাজ্যের সমস্ত যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঠিক ঢুকে যাবে। আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারের কথা তো হলো, কিন্তু যারা অন্যান্য সরকারি ভাতা পান, যেমন ধরুন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, তাদের টাকা কবে ঢুকবে? চলুন সেই সময়সূচিটাও একবার দেখে নেওয়া যাক, কারণ তাদের সময়টা কিন্তু একটু আলাদা। যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পান, তাদের ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকবে নয় থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে। মানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার প্রক্রিয়ার মধ্যেই এই টাকাও দিয়ে দেওয়া হবে।
এবার আসা যাক সেই টপিকে যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে। লক্ষ্মী ভাণ্ডারের মাসিক টাকার পরিমাণ কি সত্যি সত্যিই বাড়তে চলেছে? শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই তো রাজ্য বাজেট পেশ হবে, আর সেখানেই নাকি এই নিয়ে একটা বড় ঘোষণা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে যা খবর আসছে তা যদি সত্যি হয়, তাহলে তো টাকার পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। মানে এখন সাধারণ ক্যাটেগরির মহিলারা যে এক হাজার টাকা পান, সেটা বেড়ে দু হাজার টাকা হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে একেবারে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার।
এখন প্রশ্ন হল, হঠাৎ করে এই বৃদ্ধির জল্পনাটা আসছে কেন? আসলে বিভিন্ন সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকার হয়তো মা বোনেদের জন্য একটা বড় সড় চমক দিতে পারে। মনে করা হচ্ছে এই টাকা বৃদ্ধি সেই চমকেরই একটা অংশ হতে পারে।
চলুন এবার সেই সব আবেদনকারীদের কথায় আসি যারা কিছুদিন আগেই এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাদের টাকা কবে থেকে ঢুকবে, এটা নিয়েও তো অনেকের মনে প্রশ্ন। দেখুন, এই ব্যাপারে একটা কথা পরিষ্কার করে বলে রাখা ভালো, যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো সরকারি ঘোষণা হয়নি। তাই ফেব্রুয়ারি মাসে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা বেশ কম।
তবে একটা আশা কিন্তু আছে। মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির রাজ্য বাজেটে নতুন আবেদনকারীদের জন্য টাকা বরাদ্দ করা হতে পারে। আর যদি সেটা হয়, তাহলে হয়তো মার্চ মাস থেকে তাদের অ্যাকাউন্টেও টাকা আসা শুরু হয়ে যেতে পারে। তবে অবশ্যই এটা একটা সম্ভাবনা, ফাইনাল ঘোষণার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক নজরে দেখে নিই, ফেব্রুয়ারির টাকা পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে তিনটে ধাপে ঢুকছে। রাজ্য বাজেটের টাকার পরিমাণ অনেকটাই বাড়ার একটা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে, আর নতুন আবেদনকারীদের ফাইনাল খবরের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে সবার মনে এখন অনেক প্রশ্ন, বিশেষ করে ফেব্রুয়ারি টাকা কবে ঢুকবে, টাকার পরিমাণ কি বাড়ছে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে। চলুন আজকের এই আলোচনায় সরাসরি এই সব জরুরি প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেওয়া যাক।
প্রথমেই বলি এই প্রকল্পটা ঠিক কতটা বড়। পশ্চিমবঙ্গ জুড়ে এখন দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ভাবা যায়? এই সংখ্যাটাই বুঝিয়ে দেয় যে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের কাছে এই প্রকল্পটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
আর এখন সেই প্রশ্নটা যার উত্তর জানার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ফেব্রুয়ারির টাকা অ্যাকাউন্টে ঢুকছেটা কবে? চলুন এবার সরাসরি উত্তরটা জেনে নিই।
খুশির খবরটা হলো অপেক্ষার অবসান হয়েছে। রাজ্য সরকার কিন্তু ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে, আর তারিখও ঘোষণা করা হয়ে গেছে।
আর সবথেকে বড় আপডেট হলো, এর মধ্যেই কিন্তু বহু উপভোক্তার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা দেখাতে শুরু করেছে। এর মানে কি? এর সোজা মানে হলো টাকা পাঠানোর কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এখন এত বিপুল সংখ্যক উপভোক্তার কাছে ঠিকঠাকভাবে টাকা পৌঁছে দেওয়া তো আর সহজ কাজ নয়, তাই না? সেজন্যই সরকার একটা দারুণ পরিকল্পনা নিয়েছে। পুরো টাকাটা মোট তিনটি ধাপে দেওয়া হবে।
তাহলে চলুন তারিখগুলো একবার দেখে নিই। প্রথম ধাপে টাকা দেওয়া শুরু হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে, দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে সাতই ফেব্রুয়ারি থেকে, আর নবান্ন থেকে নিশ্চিত করা হয়েছে যে যারা এই দুটো ধাপে টাকা পাবেন না তাদের অ্যাকাউন্টে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই টাকা পৌঁছে যাবে। প্রথম ধাপে মানে পাঁচই ফেব্রুয়ারি থেকে মূলত এই নটা জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। জেলাগুলো হল দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, নদিয়া, পুরুলিয়া এবং মেদিনীপুর। তো এই জেলাগুলোর বাসিন্দাদের জন্য অপেক্ষা প্রায় শেষ। তবে অন্যান্য জেলার বাসিন্দাদেরও কিন্তু একদম চিন্তা করার কারণ নেই। সরকারি ঘোষণা অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যেই রাজ্যের সমস্ত যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঠিক ঢুকে যাবে। আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারের কথা তো হলো, কিন্তু যারা অন্যান্য সরকারি ভাতা পান, যেমন ধরুন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, তাদের টাকা কবে ঢুকবে? চলুন সেই সময়সূচিটাও একবার দেখে নেওয়া যাক, কারণ তাদের সময়টা কিন্তু একটু আলাদা।
যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পান তাদের ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকবে নয় থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে, মানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার প্রক্রিয়ার মধ্যেই এই টাকাও দিয়ে দেওয়া হবে।
এবার আসা যাক সেই টপিকে যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে। লক্ষ্মী ভাণ্ডারের মাসিক টাকার পরিমাণ কি সত্যি সত্যিই বাড়তে চলেছে? শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই তো রাজ্য বাজেট পেশ হবে, আর সেখানেই নাকি এই নিয়ে একটা বড় ঘোষণা হতে পারে।
বিভিন্ন সূত্র থেকে যা খবর আসছে তা যদি সত্যি হয় তাহলে তো টাকার পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। মানে এখন সাধারণ ক্যাটেগরির মহিলারা যে এক হাজার টাকা পান সেটা বেড়ে দু হাজার টাকা হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে একেবারে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার।
এখন প্রশ্ন হল, হঠাৎ করে এই বৃদ্ধির জল্পনাটা আসছে কেন? আসলে বিভিন্ন সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকার হয়তো মা বোনেদের জন্য একটা বড় সড় চমক দিতে পারে। মনে করা হচ্ছে এই টাকা বৃদ্ধি সেই চমকেরই একটা অংশ হতে পারে।
চলুন এবার সেই সব আবেদনকারীদের কথায় আসি যারা কিছুদিন আগেই এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাদের টাকা কবে থেকে ঢুকবে, এটা নিয়েও তো অনেকের মনে প্রশ্ন। দেখুন, এই ব্যাপারে একটা কথা পরিষ্কার করে বলে রাখা ভালো, যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো সরকারি ঘোষণা হয়নি। তাই ফেব্রুয়ারি মাসে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা বেশ কম।
তবে একটা আশা কিন্তু আছে। মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির রাজ্য বাজেটে নতুন আবেদনকারীদের জন্য টাকা বরাদ্দ করা হতে পারে। আর যদি সেটা হয় তাহলে হয়তো মার্চ মাস থেকে তাদের অ্যাকাউন্টেও টাকা আসা শুরু হয়ে যেতে পারে। তবে অবশ্যই এটা একটা সম্ভাবনা, ফাইনাল ঘোষণার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক নজরে দেখে নিই, ফেব্রুয়ারির টাকা পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে তিনটে ধাপে ঢুকছে, রাজ্য বাজেটের টাকার পরিমাণ অনেকটাই বাড়ার একটা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে, আর নতুন আবেদনকারীদের ফাইনাল খবরের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে সবার মনে এখন অনেক প্রশ্ন, বিশেষ করে ফেব্রুয়ারি টাকা কবে ঢুকবে, টাকার পরিমাণ কি বাড়ছে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে। চলুন আজকের এই আলোচনায় সরাসরি এই সব জরুরি প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেওয়া যাক।
প্রথমেই বলি এই প্রকল্পটা ঠিক কতটা বড়। পশ্চিমবঙ্গ জুড়ে এখন দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ভাবা যায়? এই সংখ্যাটাই বুঝিয়ে দেয় যে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের কাছে এই প্রকল্পটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
আর এখন সেই প্রশ্নটা যার উত্তর জানার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ফেব্রুয়ারির টাকা অ্যাকাউন্টে ঢুকছেটা কবে? চলুন এবার সরাসরি উত্তরটা জেনে নিই।
খুশির খবরটা হলো অপেক্ষার অবসান হয়েছে। রাজ্য সরকার কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে, আর তারিখও ঘোষণা করা হয়ে গেছে।
আর সবথেকে বড় আপডেট হলো, এর মধ্যেই কিন্তু বহু উপভোক্তার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা দেখাতে শুরু করেছে। এর মানে কি? এর সোজা মানে হলো টাকা পাঠানোর কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এখন এত বিপুল সংখ্যক উপভোক্তার কাছে ঠিকঠাকভাবে টাকা পৌঁছে দেওয়া তো আর সহজ কাজ নয়, তাই না? সেজন্যই সরকার একটা দারুণ পরিকল্পনা নিয়েছে। পুরো টাকাটা মোট তিনটি ধাপে দেওয়া হবে।
তাহলে চলুন তারিখগুলো একবার দেখে নিই। প্রথম ধাপের টাকা দেওয়া শুরু হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে, দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে সাতই ফেব্রুয়ারি থেকে, আর নবান্ন থেকে নিশ্চিত করা হয়েছে যে যারা এই দুটো ধাপে টাকা পাবেন না তাদের অ্যাকাউন্টে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই টাকা পৌঁছে যাবে। প্রথম ধাপে মানে পাঁচই ফেব্রুয়ারি থেকে মূলত এই নটা জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। জেলাগুলো হল দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, নদিয়া, পুরুলিয়া এবং মেদিনীপুর। তো এই জেলাগুলোর বাসিন্দাদের জন্য অপেক্ষা প্রায় শেষ।
তবে অন্যান্য জেলার বাসিন্দাদেরও কিন্তু একদম চিন্তা করার কারণ নেই। সরকারি ঘোষণা অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যেই রাজ্যের সমস্ত যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঠিক ঢুকে যাবে। আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারের কথা তো হলো, কিন্তু যারা অন্যান্য সরকারি ভাতা পান, যেমন ধরুন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, তাদের টাকা কবে ঢুকবে? চলুন সেই সময়সূচিটাও একবার দেখে নেওয়া যাক, কারণ তাদের সময়টা কিন্তু একটু আলাদা। যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পান, তাদের ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকবে নয় থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে। মানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার প্রক্রিয়ার মধ্যেই এই টাকাও দিয়ে দেওয়া হবে।
এবার আসা যাক সেই টপিকে যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে। লক্ষ্মী ভাণ্ডারের মাসিক টাকার পরিমাণ কি সত্যি সত্যিই বাড়তে চলেছে? শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই তো রাজ্য বাজেট পেশ হবে, আর সেখানেই নাকি এই নিয়ে একটা বড় ঘোষণা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে যা খবর আসছে তা যদি সত্যি হয়, তাহলে তো টাকার পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। মানে এখন সাধারণ ক্যাটেগরির মহিলারা যে এক হাজার টাকা পান, সেটা বেড়ে দু হাজার টাকা হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে একেবারে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার।
এখন প্রশ্ন হল, হঠাৎ করে এই বৃদ্ধির জল্পনাটা আসছে কেন? আসলে বিভিন্ন সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকার হয়তো মা বোনেদের জন্য একটা বড় সড় চমক দিতে পারে। মনে করা হচ্ছে এই টাকা বৃদ্ধি সেই চমকেরই একটা অংশ হতে পারে।
চলুন এবার সেই সব আবেদনকারীদের কথায় আসি যারা কিছুদিন আগেই এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাদের টাকা কবে থেকে ঢুকবে, এটা নিয়েও তো অনেকের মনে প্রশ্ন।
দেখুন, এই ব্যাপারে একটা কথা পরিষ্কার করে বলে রাখা ভালো, যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো সরকারি ঘোষণা হয়নি। তাই ফেব্রুয়ারি মাসে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা বেশ কম। তবে একটা আশা কিন্তু আছে। মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির রাজ্য বাজেটে নতুন আবেদনকারীদের জন্য টাকা বরাদ্দ করা হতে পারে। আর যদি সেটা হয়, তাহলে হয়তো মার্চ মাস থেকে তাদের অ্যাকাউন্টেও টাকা আসা শুরু হয়ে যেতে পারে। তবে অবশ্যই এটা একটা সম্ভাবনা, ফাইনাল ঘোষণার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক নজরে দেখে নিই, ফেব্রুয়ারির টাকা পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে তিনটে ধাপে ঢুকছে। রাজ্য বাজেটের টাকার পরিমাণ অনেকটাই বাড়ার একটা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে, আর নতুন আবেদনকারীদের ফাইনাল খবরের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে সবার মনে এখন অনেক প্রশ্ন, বিশেষ করে ফেব্রুয়ারি টাকা কবে ঢুকবে, টাকার পরিমাণ কি বাড়ছে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে। চলুন আজকের এই আলোচনায় সরাসরি এই সব জরুরি প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেওয়া যাক।
প্রথমেই বলি এই প্রকল্পটা ঠিক কতটা বড়। পশ্চিমবঙ্গ জুড়ে এখন দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ভাবা যায়? এই সংখ্যাটাই বুঝিয়ে দেয় যে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের কাছে এই প্রকল্পটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
আর এখন সেই প্রশ্নটা যার উত্তর জানার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ফেব্রুয়ারির টাকা অ্যাকাউন্টে ঢুকছেটা কবে? চলুন এবার সরাসরি উত্তরটা জেনে নিই।
খুশির খবরটা হলো, অপেক্ষার অবসান হয়েছে। রাজ্য সরকার কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে, আর তারিখও ঘোষণা করা হয়ে গেছে।
আর সবথেকে বড় আপডেট হলো, এর মধ্যেই কিন্তু বহু উপভোক্তার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা দেখাতে শুরু করেছে। এর মানে কি? এর সোজা মানে হলো টাকা পাঠানোর কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এখন এত বিপুল সংখ্যক উপভোক্তার কাছে ঠিকঠাকভাবে টাকা পৌঁছে দেওয়া তো আর সহজ কাজ নয়, তাই না? সেজন্যই সরকার একটা দারুণ পরিকল্পনা নিয়েছে। পুরো টাকাটা মোট তিনটি ধাপে দেওয়া হবে।
তাহলে চলুন তারিখগুলো একবার দেখে নিই। প্রথম ধাপের টাকা দেওয়া শুরু হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে, দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে সাতই ফেব্রুয়ারি থেকে, আর নবান্ন থেকে নিশ্চিত করা হয়েছে যে যারা এই দুটো ধাপে টাকা পাবেন না তাদের অ্যাকাউন্টে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই টাকা পৌঁছে যাবে। প্রথম ধাপে মানে পাঁচই ফেব্রুয়ারি থেকে মূলত এই নটা জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। জেলাগুলো হল দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, নদিয়া, পুরুলিয়া এবং মেদিনীপুর। তো এই জেলাগুলোর বাসিন্দাদের জন্য অপেক্ষা প্রায় শেষ।
তবে অন্যান্য জেলার বাসিন্দাদেরও কিন্তু একদম চিন্তা করার কারণ নেই। সরকারি ঘোষণা অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যেই রাজ্যের সমস্ত যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঠিক ঢুকে যাবে।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারের কথা তো হলো, কিন্তু যারা অন্যান্য সরকারি ভাতা পান, যেমন ধরুন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, তাদের টাকা কবে ঢুকবে? চলুন সেই সময়সূচিটাও একবার দেখে নেওয়া যাক, কারণ তাদের সময়টা কিন্তু একটু আলাদা।
যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পান তাদের ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকবে নয় থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে। মানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার প্রক্রিয়ার মধ্যেই এই টাকাও দিয়ে দেওয়া হবে।
এবার আসা যাক সেই টপিকে যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে। লক্ষ্মী ভাণ্ডারের মাসিক টাকার পরিমাণ কি সত্যি সত্যিই বাড়তে চলেছে? শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই তো রাজ্য বাজেট পেশ হবে, আর সেখানেই নাকি এই নিয়ে একটা বড় ঘোষণা হতে পারে।
বিভিন্ন সূত্র থেকে যা খবর আসছে তা যদি সত্যি হয় তাহলে তো টাকার পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। মানে এখন সাধারণ ক্যাটেগরির মহিলারা যে এক হাজার টাকা পান সেটা বেড়ে দু হাজার টাকা হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে একেবারে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার।
এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এই বৃদ্ধির জল্পনাটা আসছে কেন? আসলে বিভিন্ন সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকার হয়তো মা বোনেদের জন্য একটা বড় সড় চমক দিতে পারে। মনে করা হচ্ছে এই টাকা বৃদ্ধি সেই চমকেরই একটা অংশ হতে পারে।
চলুন এবার সেই সব আবেদনকারীদের কথায় আসি যারা কিছুদিন আগেই এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাদের টাকা কবে থেকে ঢুকবে এটা নিয়েও তো অনেকের মনে প্রশ্ন।
দেখুন, এই ব্যাপারে একটা কথা পরিষ্কার করে বলে রাখা ভালো, যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো সরকারি ঘোষণা হয়নি। তাই ফেব্রুয়ারি মাসে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা বেশ কম। তবে একটা আশা কিন্তু আছে। মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির রাজ্য বাজেটে নতুন আবেদনকারীদের জন্য টাকা বরাদ্দ করা হতে পারে। আর যদি সেটা হয় তাহলে হয়তো মার্চ মাস থেকে তাদের অ্যাকাউন্টেও টাকা আসা শুরু হয়ে যেতে পারে। তবে অবশ্যই এটা একটা সম্ভাবনা, ফাইনাল ঘোষণার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক নজরে দেখে নিই, ফেব্রুয়ারির টাকা পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে তিনটে ধাপে ঢুকছে। রাজ্য বাজেটের টাকার পরিমাণ অনেকটাই বাড়ার একটা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে, আর নতুন আবেদনকারীদের ফাইনাল খবরের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে সবার মনে এখন অনেক প্রশ্ন, বিশেষ করে ফেব্রুয়ারি টাকা কবে ঢুকবে, টাকার পরিমাণ কি বাড়ছে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে। চলুন আজকের এই আলোচনায় সরাসরি এই সব জরুরি প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেওয়া যাক।
প্রথমেই বলি এই প্রকল্পটা ঠিক কতটা বড়। পশ্চিমবঙ্গ জুড়ে এখন দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ভাবা যায়? এই সংখ্যাটাই বুঝিয়ে দেয় যে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের কাছে এই প্রকল্পটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
আর এখন সেই প্রশ্নটা যার উত্তর জানার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ফেব্রুয়ারির টাকা অ্যাকাউন্টে ঢুকছেটা কবে? চলুন এবার সরাসরি উত্তরটা জেনে নিই।
খুশির খবরটা হলো অপেক্ষার অবসান হয়েছে। রাজ্য সরকার কিন্তু ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে, আর তারিখও ঘোষণা করা হয়ে গেছে।
আর সবথেকে বড় আপডেট হলো, এর মধ্যেই কিন্তু বহু উপভোক্তার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা দেখাতে শুরু করেছে। এর মানে কি? এর সোজা মানে হলো টাকা পাঠানোর কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এখন এত বিপুল সংখ্যক উপভোক্তার কাছে ঠিকঠাকভাবে টাকা পৌঁছে দেওয়া তো আর সহজ কাজ নয়, তাই না? সেজন্যই সরকার একটা দারুণ পরিকল্পনা নিয়েছে। পুরো টাকাটা মোট তিনটি ধাপে দেওয়া হবে।
তাহলে চলুন তারিখগুলো একবার দেখে নিই। প্রথম ধাপের টাকা দেওয়া শুরু হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে, দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে সাতই ফেব্রুয়ারি থেকে, আর নবান্ন থেকে নিশ্চিত করা হয়েছে যে যারা এই দুটো ধাপে টাকা পাবেন না তাদের অ্যাকাউন্টে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই টাকা পৌঁছে যাবে। প্রথম ধাপে মানে পাঁচই ফেব্রুয়ারি থেকে মূলত এই নটা জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। জেলাগুলো হল দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, নদিয়া, পুরুলিয়া এবং মেদিনীপুর। তো এই জেলাগুলোর বাসিন্দাদের জন্য অপেক্ষা প্রায় শেষ।
তবে অন্যান্য জেলার বাসিন্দাদেরও কিন্তু একদম চিন্তা করার কারণ নেই। সরকারি ঘোষণা অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যেই রাজ্যের সমস্ত যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঠিক ঢুকে যাবে।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারের কথা তো হলো, কিন্তু যারা অন্যান্য সরকারি ভাতা পান, যেমন ধরুন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, তাদের টাকা কবে ঢুকবে? চলুন সেই সময়সূচিটাও একবার দেখে নেওয়া যাক, কারণ তাদের সময়টা কিন্তু একটু আলাদা। যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পান, তাদের ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকবে নয় থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে। মানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার প্রক্রিয়ার মধ্যেই এই টাকাও দিয়ে দেওয়া হবে।
এবার আসা যাক সেই টপিকে যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে। লক্ষ্মী ভাণ্ডারের মাসিক টাকার পরিমাণ কি সত্যি সত্যিই বাড়তে চলেছে? শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই তো রাজ্য বাজেট পেশ হবে, আর সেখানেই নাকি এই নিয়ে একটা বড় ঘোষণা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে যা খবর আসছে তা যদি সত্যি হয়, তাহলে তো টাকার পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। মানে এখন সাধারণ ক্যাটেগরির মহিলারা যে এক হাজার টাকা পান, সেটা বেড়ে দু হাজার টাকা হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে একেবারে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার।
এখন প্রশ্ন হল, হঠাৎ করে এই বৃদ্ধির জল্পনাটা আসছে কেন? আসলে বিভিন্ন সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকার হয়তো মা বোনেদের জন্য একটা বড় সড় চমক দিতে পারে। মনে করা হচ্ছে এই টাকা বৃদ্ধি সেই চমকেরই একটা অংশ হতে পারে।
চলুন এবার সেই সব আবেদনকারীদের কথায় আসি যারা কিছুদিন আগেই এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাদের টাকা কবে থেকে ঢুকবে, এটা নিয়েও তো অনেকের মনে প্রশ্ন।
দেখুন, এই ব্যাপারে একটা কথা পরিষ্কার করে বলে রাখা ভালো, যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো সরকারি ঘোষণা হয়নি। তাই ফেব্রুয়ারি মাসে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা বেশ কম।
তবে একটা আশা কিন্তু আছে। মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির রাজ্য বাজেটে নতুন আবেদনকারীদের জন্য টাকা বরাদ্দ করা হতে পারে। আর যদি সেটা হয়, তাহলে হয়তো মার্চ মাস থেকে তাদের অ্যাকাউন্টেও টাকা আসা শুরু হয়ে যেতে পারে। তবে অবশ্যই এটা একটা সম্ভাবনা, ফাইনাল ঘোষণার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক নজরে দেখে নিই, ফেব্রুয়ারির টাকা পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে তিনটে ধাপে ঢুকছে, রাজ্য বাজেটের টাকার পরিমাণ অনেকটাই বাড়ার একটা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে, আর নতুন আবেদনকারীদের ফাইনাল খবরের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে সবার মনে এখন অনেক প্রশ্ন, বিশেষ করে ফেব্রুয়ারি টাকা কবে ঢুকবে, টাকার পরিমাণ কি বাড়ছে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে। চলুন আজকের এই আলোচনায় সরাসরি এই সব জরুরি প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেওয়া যাক।
প্রথমেই বলি এই প্রকল্পটা ঠিক কতটা বড়। পশ্চিমবঙ্গ জুড়ে এখন দুই কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ভাবা যায়? এই